ঈদের পরের দিনে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে। আপনি পরের সংসারে এসে যতই পরকে আপন করে নেন, দিন শেষে কিন্তু তারা আপনাকে কোনোদিনই আপন করে নিবে না। আমার কিন্তু কেউ নাই, আমি কিন্তু নিজে অনেক আগ থেকে এতিম ভাবি। যারা আছে তারা থাকার থেকে না থাকাই ভালো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এখন অনেকেই প্রশ্ন করবেন, আপু আপনার তো অনেকেই আছে, তাও নিজেকে এতিম ভাবেন কেন? ভাগ্যের পরিহাসে নিজেকে এতিম ভাবা লাগে। আমার থাকাই নাই, না থাকার একটা কষ্ট, আর থাকে যে না থাকার ফিল হয়, এরা আরো বেশি কষ্ট। আজকে ঈদের পরের দিন আমি চলে যাচ্ছি আমার এক আপুর বাড়িত। আপুর সাথে আমার অনেক আগ থেকে পরিচয়, কিন্তু ফোনে আমরা যোগাযোগ করেছি, দেখা কোনোদিনই হয়নি। সেজন্য ভাবনু আপুর সাথে দেখা করি। আপুর সাথে আমার প্রথম দেখা, সেজন্য মিষ্টি না লেগালে তো হবে না, সেজন্য মিষ্টির দোকানে চলে আসিছি। আমি মানুষটা কেমন জানেন, খুব ইমোশনাল। আমি খুব অল্পতে অনেক কষ্ট পাই। এখন আপনারা অনেকেই বলবেন, আপু আপনি তো পারতেন ঈদের পরের দিনে বাপের বাড়িত, মায়ের বাড়িত, অন্য আরো আপনজন মানুষদের বাড়িত যাওয়ার, ননদের বাড়িতে তো যাবার পারলেননি। আর বিশেষ করে ঈদের ব্লগ কেন দিলেন না? আমার ঈদ তো ভালোই যায়নি, আমি কি ভিডিও করবো আর কি আপনার সাথে শেয়ার করবো? আমি এমন একটা মানুষ, আমার কপালে কোনোদিন সুখ সহ্য হয় না। সতরের সাথে বিয়ে হওয়ার পর থেকে ওর পরিবারকে আমি অনেক আপন মনে করেছি। আমার পরিবারে যত না সম্মান দিই, আমি ওর পরিবারে সবাক আমি সম্মান দিছি, কিন্তু দিন শেষে আমি কি হয়েছি জানেন? অসম্মানী একজন পাত্রী। এত মিলেমিশে থাকার পরে ওই বাড়িত আমার মূল্য কোথাও নাই। তাই ভাইবাই ফেলেছি যে নিজের থেকে পর ভালো। তাই ঈদের এত আনন্দ থুইয়া বাড়ি ছাড়া আমি চলে আসিছি অনেক দূরে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য যে আমি জীবনে কত ভুল করি মানুষকে বিশ্বাস করে। সাথী আপু অনেক ভালো, অনেক আগ থেকে আমাক বলে যে আপু একবার আসেন আমার বাড়ি। আমি আর সতর ভাবনু এবার ঈদের মধ্যে আপুর বাড়িত যামু, সেই জন্য চলে আসিছি। আমার আসাতে আপু এত পরিমাণ খুশি হচ্ছে যা বলার বাহিরে। জানেন, আমাক কিন্তু অনেকেই ভালোবাসে। আমি যারেক ভালোবাসি আপন ভাবি তারা ছাড়া আমাক সবাই ভালোবাসে। অনেক স্বপ্ন দেখছিল নতুন একটা সদস্য আসবে, সেও আমার কোলে আসলো না। রোজার একটা মাস অনেক কষ্ট করেছি, অনেক অসুস্থ ছিলাম, অনেকেই জানেন। সে আমার জীবন থেকে চলে গেছে। আপন বলতে আমার রোজ আর আমার সতর না ছাড়া আমার কেউ নাই। যাই হোক, কষ্টের কথা বলবার লাগলে শেষ হবে না। আমার জীবনে ছোট থেকে অনেক কষ্ট, যা বলতে লাগলে সারা রাত পার হয়ে যাবে। তাই ছোট ছোট করে আপনার সাথে শেয়ার করি। অনেকেই বলেন, আপু পুরোটাই কেন শেয়ার করেন না? হয়তোবা কোনো দিন আপনাদের সামনে সবকিছুই প্রকাশ করে দিমু, আর কোনো লুকোচুরি করবো না। কারণ যাদের এত লুকোচুরি করি তারাই তো আমার জীবনে নাই। কিসের এত লুকোচুরি, কিসের এত টানাপোড়েন? যাই হোক, রোজ এত পরিমাণ ব্যস্ত হয়ে গেছে আয়সায়, শুধু খেলা আর খেলা, কি লিয়ে কি থুবে, কি থুবে আর কি লিবে। আপুর মেয়েটা এত কিউট যা বলার বাহিরে। আমি আসার পর থেকে বলি, আন্টি এরা দেখেন, ওরা দেখেন। আমার মেয়ে সন্তান খুব পছন্দ, কিন্তু আল্লাহ আমাকে দেয়নি। আমার সতরও কিন্তু মেয়ে বাচ্চা খুবই পছন্দ করে। আমরা অনেক আশালে আসনো হয়তো বা এবার মেয়ে বাচ্চা হবে, কিন্তু <laughs> বলার আর কোনো ভাষা নাই। আমরা আসতে আসতে অনেক লেট করে ফেলেছি, এর মধ্যে আপু অনেক আয়োজন করেছে। আমাদের আসতে আসতে একদম সন্ধ্যা লেগে গেছে। আমরা সেই দুপুরবেলা বের হচ্ছি আর আলছি সন্ধ্যার সময়। আর খিদেও লাগিছিল মেলা, সেই জন্য তাড়াতাড়ি করে খাবার বসে গেছি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।